আমি আসতেছি তুমি চলে আসছো তুমি একটা সে আইডিয়া তোমার শাশুড়ি তো বুঝতেই পারিনি কিছু ডাক্তারের বেশে আরসি হসপিটালে ফোন দিছে বাসার সাথে সাথে তোমার শাশুড়ি তো আমরা জেরা করা শুরু করছে কি বলছো তুমি কি বলছো পরে আমি বলছি যে আমি ডাক্তার বলছে কে তুমি বলছো ডাক্তার নিজুম মে আমাদেরকে আমাদের হসপিটালে কল দিছিল তারপর হসপিটাল থেকে আমাকে বাড়াইছে এই না হলে আমি বুঝলাম না তোমার মুখটা কেন শুকায় গেছে কেন আর বলিও না তোমার চিন্তা টেনশনে আমি শুকাইয়া গেছি

আমার পোলা সব কইতে হইব বোমা বোমার এই কথাগুলো সব করতে হইব ফোনটা একটু ধর না বাবা ফোনটা একটু ধর হ্যালো হ্যালো বাবা তুই এখন বাসায় আয় বাবা কেন মা কথা কর সময় নেই তুই তাড়াতাড়ি আয় তোর একটা জিনিস দেখা মন চালু চালু আয় আম্মা অফিসে মিটিং এ আছি আরে বাবা তোর আল্লাহর দোহাই লাগে তুই একটু তাড়াতাড়ি বাসায় আয় মা আমি মিটিং এ আছি কেন বুঝামু তোমার আমি বাইরে আসছি কথা ইস বাবা বাবা তোর মিটিং সিটিং বাদ দে তাড়াতাড়ি বাসায় আয় তো সংসারে সব শেষ হয়ে গেতাছে তুই তাড়াতাড়ি আয় আমার এত কথা কয়ে সময় নেই চালু চালু আয় চালু চালু হয় চালু চালু আয় আই কবার পুল আই কে আইলো পুলায় আইয়া নাকি আরে তুই আইসস সব শেষ

আমি কি না দিছি আরে কি না বুঝাইছি কত ভালোবাসছি কেমনে করল বুঝতাছি না আম্মা তুমি এক লাখ কি বক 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 করতেছো আমি তোমার কথার আগা গোরা মাথা কিছু বুঝতাছি না আম্মা আমার দুইটা চোখের আমি বিশ্বাস করাইতে পারতাছি না তুমি এই সব কথা বলার জন্য আমার অফিস থেকে ফোন দানাইছো তুমি জানো আজকে 2 কোটি টাকার একটা ডিল হইবো আমার আরে বাবা তুই 2 কোটি টাকা দিয়ে কি করবি কারে খাওয়াবি কার লাগে চাকরি করবি কি করবি আমি বুঝতাছি না তুই দেখতে চাস তুই শুনতে চাস ও চাস আমি শুনতেও চাই দেখতেও চাই তুমি আমার কি দেখাই কি শোনাই বা এই জন্য অফিস আনাইলা বলো আমি কইলে তুই বিশ্বাস করবি না তো দুই চোখ দিয়ে দেখলে তোরেই তো মাথা ঠিক থাকবো না তোরই তো সব উল্টাফাল্টা রয়ে যাব কি হয়েছে আমার একটু দেখাও আমি দেখি আমার কি উল্টাপাল্লা হয়ে জায়গা বুঝতে পারছি কিছু আয় আয় দেখ

হ্যাঁ ডাক্তার দেখেন আমার বেশই বাইরে গেছে শুনুন ম্যাম যে ওষুধগুলো দিলাম এই ওষুধগুলো নিয়মমাফিক ভাবে খাবেন প্রেসার দেখবেন নিয়ন্ত্রণে হিসাব হবে ঠিক আছে সত্যি আপনি tagline তো প্রেসার কমবে কি বল স্যার আপনি মেডিসিন লাগে আর ডাক্তারকে মারতেছ কেন

আপনি টাকা পাইছেন যান এখন দাঁড়ায় আছেন কেন আমার মা এই জায়গায় কেমনে কোনো যাইস না ডাক্তার সব বয় এনে বল আমার একটু প্রেসার হচ্ছে আমার প্রেসার একটু চেক কর স্যার উনি কল দিছে ওনার চিকিৎসার জন্য আসছে স্যার স্যার আমরা হোম সার্ভিস দেই স্যার আমাদের হসপিটালে কল দেওয়া হয়েছে তার জন্য আমি আসছি আমি জানি তো ওই যে হোম সার্ভিস দেয় না ওই যে কোনে কোনে জায়গায় ওই যে বেড়াগো মেসেজ করে হাত পাও টিপে ওই সার্ভিস দেয় তুই সেম সার্ভিসটা দিতে আইছ আমি বুঝছি